স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডুমুরের উপকারিতা নিয়ে। ডুমুর শুধু একটি মজাদার ফলই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্যও অনেক উপকারী। চলুন শুরু করি। প্রথমেই বলি, ডুমুর ভিটামিন এবং খনিজে ভরপুর। এতে আছে vitamin C, vitamin A, potassium এবং ফাইবার। এই উপাদানগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডুমুর খেলে পাচনতন্ত্র সুস্থ থাকে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত ডুমুর খাবারে রাখলে রক্তে চিনি নিয়ন্ত্রণ করতে ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডুমুরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক এবং চুলের জন্যও ভালো। এটি ত্বকের ঝলক বাড়ায় এবং চুলকে মজবুত ও নরম রাখে। শুধু তাই নয়, ডুমুর খেলে হৃদরোগের ঝুঁকিও কমে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা সুস্থ থাকতে গুরুত্বপূর্ণ। অবশেষে ডুমুর সহজে পচে না, তাই এটি শরীরে শক্তি যোগায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। যাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে তাদের জন্য ডুমুর একটি ভালো স্ন্যাক।